গিয়াসউদ্দিন আত তাহিরী নামে বাংলাদেশে এক ভণ্ড আসবে, কিন্তু আবির্ভাব হবে তার বয়স যখন 30 হবে তারপরে। এই জন্য ভণ্ডামি বাদ দেন, এই ভণ্ডামি সাইরা কোরআন ও হাদিসের আলোকে সহিভাবে মানুষকে দাওয়াত দেন, এতে আপনারও ফায়দা হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আমরা সম্প্রতি একটা বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। আপনারা সকলেই অবগত আছেন, কওমি অঙ্গনের এক উজ্জ্বল নক্ষত্র শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহকে নিয়ে বিভ্রান্তিকর একটি বক্তব্য দিয়েছেন অন্য ঘরানার এক আলেম মুফতি গিয়াসউদ্দিন আত-তাহিরি। যেই বিষয়টা নিয়ে সমালোচনার ঝড় বইতেছে অনলাইন মিডিয়াতে, সেই বিষয়টা নিয়ে কিছু আলোকপাত করার চেষ্টা করব। সম্মানিত দর্শক শ্রোতা, মুফতি গিয়াসউদ্দিন আত-তাহিরি যিনি বাউল শিল্পী ছিলেন এক সময়, যিনি বিভিন্ন মাজারে গিয়া গান বাজনা করতেন, নাচানাচি করতেন, এমনকি বিভিন্ন মাহফিলে গিয়া ওয়াজের মঞ্চগুলা নষ্ট করতেন, উনি আইসা হাদিসের দলিল শিখাইতেছে শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহকে। অথচ যিনির বয়ানের ভিতরে, গিয়াসউদ্দিন আত-তাহিরির একটা বয়ানের ভিতরে দালিলিক কোনো বয়ান নাই, তাফসির ভিত্তিক কোনো কথা নাই, শুধু তার কথার ভিতরে নাচানাচি এবং হাসাহাসি, শুধু টাট্টা মস্কারি ছাড়া তার বয়ানে আর কিছুই পাওয়া যায় না। আপনারা সকলেই জানেন, অবগত, সারা দেশ জানে। তাকে দাওয়াত দেয় কারা? একদল যুবক ভাইয়েরা তাকে দাওয়াত দেয় যে গান বাজনার যে এনজয়টা তারা করতে চায়, এটা যেন গিয়াসউদ্দিন আত-তাহিরির কাছ থেকে পায়, এই জন্য তারা গিয়াসউদ্দিন আত-তাহিরিকে দাওয়াত দেয় শুধুমাত্র। মূলত গিয়াসউদ্দিন আত-তাহিরি একজন আলোচক নয়, একজন আলেমও নয়, আর আলেমের কথা, আলেমের আলোচনা এরকম কখনোই হতে পারে না। যেই বিষয়টা নিয়ে সম্প্রতি সমালোচনার ঝড় বইতেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন, এটা তো সুস্পষ্ট বিষয় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ আরও যত নবী পয়গাম্বরেরা পৃথিবীতে এসেছেন, সমস্ত নবী পয়গাম্বরদেরকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন রূহ জগতের আগেই নির্বাচন করে রেখে দিয়েছেন, সিলেকশন করে রেখে দিয়েছেন যে কাদেরকে আল্লাহ রব্বুল আলামিন রসুল বানাবেন, নবী বানাবেন। তো এই জন্য আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নবী হবেন, সেটা তো আদম আলাইহিস সালামের জন্মের আরও আগের থেকেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করে রেখে দিয়েছেন যে আমার বন্ধু হাবিবুল্লাহকে আমি পৃথিবীর বুকে শ্রেষ্ঠ নবী হিসাবে, শেষ নবী হিসাবে প্রেরণ করব।
তো আর ওনাকে দুনিয়াতে আসার পরে দুনিয়ার সিস্টেম অনুযায়ী ওনাকে নবুয়াত দেওয়া হয়েছে, কোরআনে করিম ওনার উপর অবতীর্ণ হয়েছে যখন ওনার বয়স 40 ছিল। সেই মর্মে তিরমিজি শরীফের ভিতরে একটি হাদিস এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল মাতা ওয়াজাবাত লাকান নবুয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে আপনি কত বছর বয়সে নবুয়াত প্রাপ্ত হয়েছেন, নবী হয়েছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তখনই নবী হয়েছি যখন আদম এবং আদমের শরীরের ভিতরে রূহ দেওয়ার আগেই আমি নবী হয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আদম আলাইহিস সালামের শরীরের ভিতরে যখন রূহ দেওয়া হয় নাই তখনও আমি নবী ছিলাম। সুবহানাল্লাহ। এতে বোঝা যায় রূহ জগতের আগেই, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার আগেই আমাদের নবী নবী ছিলেন। এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো দলমত নির্বিশেষে সব ওলামায়ে কেরাম একমত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরো আগে থেকেই আল্লাহ পাক রব্বুল আলামিন নির্বাচন করে রেখে দিয়েছেন। তবে দুনিয়ার সিস্টেম অনুযায়ী দুনিয়াতে আসার পরে আমাদের বয়সের বারে আমাদের পাঁচটা জীবনের ভিতরে পাঁচটা স্টেপ আছে: শিশুকাল, তারপরে শৈশবকাল, পৌরকাল, যৌবনকাল, বৃদ্ধকাল। এইভাবে পাঁচটা স্টেপের ভিতরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহান আল্লাহ নির্বাচিত করে 40 বছর বয়সে প্রকাশ্যে নবুয়াতি দান করেছেন। সুবহানাল্লাহ। এটাও হাদিস শরীফের ভিতরে এসেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আমার উপর কোরআনে করিম নাজিল হয়, অবতীর্ণ হয়, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পাঁচটা আয়াত নিয়ে জিবরাইল আলাইহিস সালাম নাজিল অবতীর্ণ হয়েছেন, তখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স 40 ছিল। এই জন্য নবী তো আগেই ছিলেন, কিন্তু প্রকাশ্যে নবী হয়েছেন এবং মানুষের সামনে কোরআনের দাওয়াত, ইসলামের দাওয়াত দিয়েছেন 40 বছরের পরে। এই জন্য এটা নিয়ে তো মানে দ্বিধাদ্বন্দ্ব করার কোনো কারণই নাই। শায়েখ আহমদুল্লাহ হাফিজাকুল্লাহকে জিজ্ঞেস করা হয়েছে যে ইয়া শায়েখ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছরের আগে কোন ধর্মের অনুসারী ছিলেন? আর শুধুমাত্র 2 মিনিটের একটা ভিডিও ভাইরাল হয়ে আহমদুল্লাহকে কাফির বলে গালি দিয়া তারপরে তার 14 গোষ্ঠী সহ উদ্ধার করে দিলেন। পুরো আলোচনাটা শুনলেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্মের অনুসারী ছিলেন 40 বছরের আগে, এটা জিজ্ঞেস করা হয়েছে আহমদুল্লাহকে। তো উনি প্রশ্নের জবাব দিয়েছেন সুন্দরভাবে যে 40 বছর আগে তো উনি নবী ছিলেন, তখন মিল্লাতে আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাতের উপর উনি জীবন ধারণ করেছেন। ওনার শিশুকাল, শৈশবকাল, কৈশোরকাল উনি ইসলামের দলমত নির্বিশেষে ইসলামের অনুযায়ী ওনার জীবন সাজিয়েছেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে নবুয়তি দিয়েছেন 40 বছর বয়সে। কারণ দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবী হন নাই তখন কিন্তু কোনো সমস্যাও ছিল না। আবু জাহেলও কোনো সমস্যা করে নাই, আবু লাহাবেও কোনো সমস্যা করে নাই, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা কেউই সমস্যা করে নাই। যখন নবীজি নবী হইলেন, যখন দাওয়াত দিলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা যদি কালিমা পড়ো তাহলে সফল কাম হবে, আখিরাতে জান্নাত পাইবা, এটা যখন দাওয়াতি কাজ শুরু করলেন তখন থেকে তো সমস্যা শুরু। আর এর আগে তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার কাছে ভালো ছিলেন, আল আমিল বলে উপাধি দিয়েছিল। তাহলে গিয়াসউদ্দিন আত তাহিরিজি বলে নবীজি কি বলে শিশুকাল থেকেই নবী ছিল, এটা যদি প্রকাশ্যে আনা হয় তাহলে তো আবু জাহেল বোঝা গেল যে শিশুকাল থেকে দুশ্মনী করছে। না, মূলত তো শিশুকাল থেকে দুশ্মনী করে নাই, করেছে নবুয়তি প্রকাশ পাওয়ার পরে। এই জন্য বুঝতে হবে দালিলিক বিষয়গুলা, এটা বোঝার বিষয়, এগুলা দ্বন্দ্বর বিষয় নয়, ঝগড়ার বিষয় নয়। আর আমরা আলেম ওলামারা তো ঝগড়া করতে করতে এমন একটা অবস্থা, নামাজের কোনো বয়ান নাই, রোজার কোনো বয়ান নাই, পর্দার কোনো বয়ান নাই, হালাল হারামের কোনো বয়ান নাই, শুধুমাত্র নবীজি মাটির কিনা নূরের তৈরি না মাটির তৈরি, নবীজিকে দাঁড়ায় সালাম দিলে কি হবে, বৈশা সালাম দিলে কি হবে, এই নিয়েই আমাদের মধ্যে দ্বন্দ্ব শেষ হইতেছে না। 50 বছরের বাংলাদেশ, অথচ এই দ্বন্দ্ব কোনোদিন সমাধানের পর্যায়ে যায় না। আমরা শুধু পারি কি ভাইরাল হওয়ার দান্দায় বড় বড় আলেমদেরকে আমরা গালিগালাজ করতে পারি। এই জন্য গিয়াসউদ্দিন আত তাহিরী যিনি 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন, আমি ক্ষুদ্র জবানে বলবো যে আপনি নিজে ক্ষমা চান আহমদুল্লাহ শায়েখের কাছে, কারণ বাংলাদেশের ভিতরে যত ওলামায়ে কেরাম আছে এর ভিতরে অন্যতম একজন ব্যক্তি হলেন শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ। ওনার মাধ্যমে ওলামায়ে কেরাম যেভাবে উপকৃত হচ্ছে, আম জনতা যেভাবে উপকৃত হচ্ছে, সারা দেশ ব্যাপী যেভাবে উপকৃত হচ্ছে, আপনার মাধ্যমে তো এরকম উপকার আসতেছে না। আর আপনার ভিতরে কতটুকু এলিম আছে এটা আপনার কথার মাধ্যমেই মানুষ বুঝতে পারে। আপনি শুধু হাসাহাসি, আপনি ভাইরাল হয়েছেন কি দিয়া, ঢেলে দেই, চা ঢেলে দেই, তারপরে কফি ঢেলে দেই, এইগুলা এই সমস্ত ফালতু বিষয় নিয়ে আপনি ভাইরাল হয়েছেন। আপনি যে ওলামায়ে কেরামের এখনো সম্মান মর্যাদায় আপনাকে স্টেজে নিয়ে দাওয়াত দেওয়া হয়, এটাই তো সবচাইতে বেশি পাওয়ার। আপনি তো এটার উপরেই সন্তুষ্ট তাইকা তারপরে সুন্দরভাবে আলোচনা করার চেষ্টা করেন। আপনি বাড়াবাড়িতে যাবেন না। আর না হয় সমস্ত হক্কানি ওলামায়ে কেরাম মিলে এই গিয়াসউদ্দিন আত তাহিরী, ভন্ড তাহিরী, আপনি যে বলেন আল্লাহ রব্বুল আলামিন নবীকে আগেই নির্বাচন করে রেখে দিয়েছিলেন, সেটা তো সবাই মানে, কিন্তু আমি বলতে চাই আপনি যে ভন্ড হবেন, আপনি গিয়াসউদ্দিন আত তাহিরী যে ভন্ড হবেন, এটাও আল্লাহ আপনার জন্মের আরো বহুত আগের থেকে আল্লাহ নির্বাচন করে রেখে দিয়েছেন। গিয়াসউদ্দিন আত তাহিরী নামে বাংলাদেশে এক ভন্ড আসবে, কিন্তু আবির্ভাব হবে তার বয়স যখন 30 হবে তারপরে। এই জন্য বন্ডামি বাদ দেন, এই বন্ডামি সাইরা কোরআন ও হাদিসের আলোকে সহিভাবে মানুষকে দাওয়াত দেন, এতে আপনারও ফায়দা হবে, আম জনতারও ফায়দা হবে। ওয়াজের মঞ্চটাকে গালাগালির মঞ্চ না বানাইয়া এটাকে কোরআন ও হাদিসের আলোকে আলোচনা করার চেষ্টা করেন। গিয়াসউদ্দিন আত তাহিরী ভাই সহ আরও যারা দ্বিধাদ্বন্দ্বে লিপ্ত হয়ে গেছেন বা অন্যান্য
গণনার যারা আছেন সবাইকে আমি বলবো, আলেম ওলামাদের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি না করে আপনারা সকলে বসে সুন্দরভাবে এটা যাতে সমাধান করা হয়, আর আম পাবলিকরা যাতে আলেম ওলামাদেরকে নিয়ে হাসাহাসি না করে, ঠাট্টা বিদ্রুপ না করে, এই জন্য সুদৃষ্টি কামনা করে আমার এখানেই বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ, নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।